এ কি স্যার, আপনি এখানে ঝালমুড়ি বিক্রি করছেন?
কি আর করবো বলো, নিরুপায় হয়ে শেষ পর্যন্ত ঝালমুড়ি বিক্রি করতে হচ্ছে। তাছাড়া তো আর কোনো রাস্তা নেই। যেমন হোক করে সংসারটাকে তো বাঁচিয়ে রাখতে হবে বলো। তোমরা তো সব নিউজে সব দেখতেই পেলে, 26,000 চাকরি বাতিল হয়ে গেল, যোগ্য অযোগ্য সকলেই বাতিল। এবার কি করবো বলো? যারা অযোগ্য ছিল তাদের চক্করে পড়ে যোগ্যরাও বাতিল হয়ে গেল। এমনভাবে দুর্নীতি চলেছে যা কিনা যোগ্য অযোগ্য বাছাই সম্ভব হলো না। তাই জন্য আর কিভাবে কি করবো বলো, সংসারটাকে তো কোনো রকমভাবে বাঁচিয়ে রাখতে হবে। জমি বাড়ি সব বিক্রি করে পড়াশুনো করলাম, তারপর আবার ঘুষও দিতে হলো, নাহলে কোনো যোগ্যতার দাম নেই। ঘুষ দিয়ে চাকরি করতে গেলাম, শেষ পর্যন্ত টাকাও গেল, চাকরিও গেল, এত খরচা করে পড়াশোনা করলাম সেটাও গেল। কি আর করবো বলো, এখানে তো ঘুষ ছাড়া কোনো গতি নেই। পড়াশুনো করো চাই না করো, ঘুষ না দিলে কোনো কিছু পাবে না তুমি।
এসব আপনি কি বলছেন স্যার? আপনারা যদি না থাকেন, আপনারা যদি পথে নেমে এইভাবে ঝালমুড়ি বিক্রি করেন, তাহলে আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করে তারা কি করবে? তাহলে আমরা পড়াচ্ছি বা কেন, কিসের জন্য পড়াচ্ছি? এরকম ঝালমুড়ি বিক্রি করার জন্য?
কি করবো বলো, আমরাও নিরুপায় হয়েই পথে নেমেছি ঝালমুড়ি বিক্রি করতে। না হলে তোমরাই বলো না, কারো শখ যায় এত পড়াশুনো করে ডিগ্রি নিয়ে এই পথে ঝালমুড়ি বিক্রি করতে কারো শখ যায়? কিন্তু কিছু করার নেই, ধার দেনা করে ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিলাম। যাদেরকে ঘুষ দিয়েছিলাম তাদেরকে ফোন লাগাচ্ছি, ফোন আর লাগছে না। তাদের তো সংসার দিব্যি চলে যাচ্ছে, কিন্তু আমাদের সংসার চলবে কিভাবে বলো? আমরা যে এত টাকা ঘুষ দিয়েছিলাম সেই ঘুষের টাকাই বা কীভাবে শোধ করব? আমাদের দেনা, আমাদের সংসার কোথা থেকে চলবে? এই ঝালমুড়ি না হলে কোনো না কোনো তো কাজ করতে হবে। এই ডিগ্রি নিয়ে আমরা তো আর মাঠে খাটতে পারছি না, কোনো রকমভাবে এই ঝালমুড়ি বিক্রি করে এই সংসারটাকে চালাবো, তাছাড়া আর কি করবো বলো, কোনো উপায় নেই।
আমি তব না হলে মুড়ি খাবো না বলে দিলাম। আমাকে তব এনে দাও, আমাকে তব এনে দাও, তব না হলে আমি খাবো না মুড়ি বলে দিচ্ছি। তালা ঢ্যামনা বুড়ি তালা, আমাকে তব এনে দাও, আমাকে তব এনে দাও বলে দিচ্ছি আমি।
দাদু ভাই, তুমি কেন এত কান্নাকাটি করছো? আরে তোমাকে তো বললাম, তোমার বাবাও বাড়িতে নেই, তোমার দাদুও নেই, চপটা কে আনতে যাবে বলো? তুমি আজকের দিনটা খেয়ে নাও, কালকে তোমাকে দুটো চপ দিয়ে মুড়ি দেবো।
না, আমি খাবো নি, আমি খাবো নি, আমি খাবো নি বলে দিচ্ছি।
আজকে খেয়ে নাও, আজকে খেয়ে নাও, কান্নাকাটি করতে নেই, তুমি না বড় হয়েছো।
আরে কি হয়েছেটা কি? ছেলেটা এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে আর তুমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরের মতন সং দেখছো নাকি? ছেলেটাকে ভুলাতে পারছো না?
দাদু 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 দেখো না, আমাকে তব দিতে না দাদু। দেখো না দাদু, দাদু আমি বলছি তখন থেকে, আমি তব না হলে মুড়ি খাবো না, আমাকে তব এনে দাও, আমাকে তব এনে দাও, আমাকে তব দিতে না। দেখো না কেমন করছে, আমাকে বলতে আজকে শুধু মুড়ি খেয়ে নে, কালকে তব দেবো, দুটো তব দেবো। তালা বোকা তো দা ঢ্যামনা বুড়ি, তাহলে দুটো তব দিতে, তাহলে একটা তব দিতে গাড় ফাটতে, দুটো তব দিতে তাহলে।
No, no.
আচ্ছা আচ্ছা দাদু ভাই, তোমাকে এত কাঁদতে হবে না তো, তুমি যাও, তোমাকে আমি পয়সা দিচ্ছি, তুমি চপ কিনে নিয়ে আসো। আর ওই পাশে মাস্টার মশাইয়ের দোকান থেকে চপ নেবে কিন্তু, হ্যাঁ? ভালোভাবে যদি না খুঁজে পাও লোককে জিজ্ঞেস করে নিও যে মাস্টার মশাইয়ের চপ দোকান কোনটা, ওইখান থেকেই চপ নিবে। মাস্টার মশাই খুব ভালো চপ ছাকে। তুমি যাও, আমি পয়সা দিচ্ছি, তুমি দুটো নয়, আমাদের বাড়িতে কজন আছি? পাঁচজন, পাঁচটা চপ নিয়ে আসো, ঠিক আছে?
কি মজা, টপ দিয়ে মুড়ি খাবো। দাদু এবার পয়সা দাও।
তাহলে কি স্যার আমরা এটাই ভেবে নেব 26,000 শিক্ষকের যে চাকরি চলে গেল তারা সকলেই আস্তে আস্তে এবার দিদির এই চপ শিল্পটাকেই বেছে নেবে?
আমি কি আর বলবো বলুন, এখনই ছোট মুখে বড় কথা বেরিয়ে যাবে। মানে দিদি তো পরিকল্পনা নিয়েই রেখেছে যে পশ্চিমবাংলাটাতে চপ শিল্পতে ভরিয়ে দেবে, এখানে কোনো শিক্ষার কোনো ভ্যালু নেই, আর ভ্যালু থাকবেও না। তার কারণ একটাই, 26,000 যে শিক্ষক বাতিল হলো, যোগ্য অযোগ্য হাইকোর্টে পর্যন্ত বাছাই করা সম্ভব হলো না। এর মানেটা কি? এর মানেটা বাংলার মানুষ নিশ্চয়ই বুঝতে পারছে। এখানে আমি আর কি বলবো? তা না হলে আপনি আমার বাড়িতে চলুন, আমি ইউনিভার্সিটি থেকে যে মেডেল পেয়েছিলাম সে মেডেলগুলো যারা দিয়েছিল তারা কি বোকাচোদা ছিল? আমাকে এই কথাটার উত্তর আপনাকে বুঝিয়ে দিন। তারা কি বোকাচোদা যে না দেখেই, না চিনেই, না গুণ বিদ্যা দেখেই মেডেলটা আমার গলায় পরিয়ে দিয়েছিল? তাহলে আমি যোগ্য না অযোগ্য সেটার প্রমাণ আপনাকে দিলাম, তা সত্ত্বেও আমাকে চপ বিক্রি করতে হচ্ছে, তার মানে আপনি বুঝতেই পারছেন।
আচ্ছা, তাহলে আপনি কি বোঝাতে চাইছেন? তার মানে কি যারা এই 26,000 চাকরির মধ্যে যারা যোগ্য ছিলেন তারা কি হাল ছেড়ে দেবে? তারা কি আর ন্যায় বিচারের জন্য আর লড়বে না? এটাই কি আপনি বোঝাতে চাইছেন? তারাও কি এরকম চপ শিল্পতেই নামবে বলছেন?
দেখুন, আমি একটাই কথা বলতে চাই, রোজগার যদি না থাকে, চাকরি যদি না থাকে, সংসার কোথা থেকে চলবে? আশা করি প্রকল্প দিয়ে সংসার চলে না।
আচ্ছা ম্যাডাম, আপনার কি বক্তব্য? তাহলে কি 26,000 চাকরি বাতিলের মধ্যে যারা যোগ্য শিক্ষক ছিলেন তারা কি এত সহজে হাল ছেড়ে দিলেন? তারা কি ন্যায় বিচার আর পাবে না? আপনি কি আশা একদম ছেড়ে দিয়েছেন যে ন্যায় বিচার পাবোই না, ওই জন্যই নিশ্চয়ই ঘুগনি বিক্রি করছেন?
ন্যায় বিচারের আশা রেখেই আর কি করব বলুন? আপনারা সকলেই তো দেখতে পাচ্ছেন, আপনাদের চোখের সামনেই সবকিছু ঘটছে, তবুও যে কেন আপনারা জিজ্ঞেস করেন বারবার একই কথা, সেটাই তো ভেবে পাচ্ছি না। সন্দেশখালি গেল, আরজি কর গেল, এটা এমন কি 26,000 চাকরি বাতিল, এটাকে তো দিদি তুড়ি মেরেই ভুলিয়ে দেবে। পুরো পশ্চিম বাংলা একজোট হয়েও ওই আরজি করের ওই মেয়েটিকে ন্যায় বিচার দিতে পারলো না। কত সুন্দরভাবে ওই কেসটাকে দিদি ভুলিয়ে দিল, সকলের মন থেকে মুছে দিল। আর এটা তো 26,000 চাকরি বাতিল, এটা এমন কি, এটাকে তো দিদি তুড়ি মেরে সব ভুলিয়ে দেবে। তারপর আসছে 2026-এ বাংলা আবার বলবে তার মেয়েকেই চাই।
আচ্ছা স্যার, আপনারা এই স্কুলেরই টিচার ছিলেন, তাহলে এই স্কুলের সামনেই যে আপনারা ঝালমুড়ি, চপ, ঘুগনি বিক্রি করছেন, আপনাদের কেমন লাগছে? আপনাদের মনের অবস্থাটা যদি একটু বলেন।
দেখুন, আপনাদেরকে কিভাবে বলে বোঝাই বলুন তো আমাদের মনের অবস্থাটা কেমন। আর যদি একান্তই আপনারা জানতে চান এই যে 26,000 চাকরি বাতিল হলো সেই শিক্ষকদের মনের অবস্থাগুলো কেমন, তাহলে প্রত্যেকের বাড়ি গিয়ে আপনাদেরকে জেনে আসতে হবে। তাদের গ্রামে একটু খোঁজ নিলেই বুঝতে পারবেন কয়েক শিক্ষক গলায় দড়ি নিয়েছে, কয়েক শিক্ষক ট্রেনে মাথা দিয়েছে, আর কিছু শিক্ষক যাদের ছেলে মেয়েদের মায়া ত্যাগ করতে পারছে না, তারা এই রাস্তায় রাস্তায় চপ, ঘুগনি, মুড়ি এইসব বিক্রি করে করে তাদের সংসার চালাচ্ছে। এর বেশি আর কি বলবো বলুন? আমি তো একটা জিনিস খুব ভালো রকমভাবে বুঝতে পারলাম, আমার এত বছর কেরিয়ারে একটা খুব বড় শিক্ষা আমি পেলাম যে সরকারি চাকরির আজকের ডেটে আর কোনো ভ্যালু নেই। এর থেকে তো ভালো বেসরকারি চাকরি করা, সেখানে কমসে কম কোনো ঘুষ দেওয়া দেওয়ার ওই লাবড়াটা থাকে না। যতদিন খাটতে পারবো ততদিন কামাতে পারবো। আজকের ডেটে দাঁড়িয়ে আমি একটাই কথা বলতে চাই, যেসব বাবা মায়েদের যে এখনও স্বপ্ন রয়েছে তার ছেলে অনেক দূর পড়াশুনো করে ভালো চাকরি বাকরি করবে, জমি বাড়ি বন্ধক দিয়ে তাকে পড়াচ্ছেন, সে কি আদৌ চাকরি বাকরি পাবে তো? এটা একটু মাথায় রেখেই কিন্তু জমি বাড়ি বন্ধক দিবেন। এটা কিন্তু আমি বারবার আপনাদেরকে সতর্ক করে রাখলাম। আমার এই এত বছরের কেরিয়ারে একটা বিশাল বড় শিক্ষা হলো আমার, সেই হিসাবে আপনাদেরকে আমি সতর্ক করে দিলাম। যেসব বাবা মায়েরা জমি বাড়ি বন্ধক দিয়ে কি বিক্রি করে তার ছেলে মেয়েদেরকে পড়াশোনার জন্য বাইরে পাঠাচ্ছেন, তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, ওই জমি বাড়িগুলো বন্ধক দেওয়ার আগে একটু ভেবে দেখুন। আর একান্তই যদি বন্ধক দিয়ে কিছু করতেই চান, তাহলে আমি বলবো কোনো একটা ব্যবসায় তাদেরকে নামান, সেটা স্থায়ী হবে, আমাদের মতন অস্থায়ী নয়। এখন সরকারি চাকরিটাও অস্থায়ী হয়ে গেছে, কোনো স্থায়ী নয়।
তো বন্ধুরা, তো তোমরা দেখতেই পেলে যে 26,000 শিক্ষক বাতিল হয়েছিল, তার মধ্যে কিছু শিক্ষকের কাছে আমরা আজ বক্তব্য নিলাম। তারা নিজেরা ভেবেই নিয়েছে যে ওনারা ন্যায় বিচার পাবে না, সেই জন্য তাদের সংসার চালাবার জন্য তারা কিন্তু নিজের নিজের কোনো না কোনো একটা জোগাড় বানিয়ে নিয়েছে। আর কিছু কিছু শিক্ষক তো তাদের নিজের এক্সপিরিয়েন্সও তোমাদের কাছে শেয়ার করলো, সেটা তোমরা নিজের কানে শুনতেই পেলে। তো বন্ধুরা, এই যে 26,000 চাকরি বাতিল হলো, তার মধ্যে কিছু শিক্ষকের কাছ থেকে আমরা বক্তব্য শুনে নিলাম। তো বন্ধুরা, বক্তব্য শোনার পর তোমরা যেটাই করো না কেন খুব ভেবে চিনতে সামনের পাটা কিন্তু তোমাদেরকে এবার ফেলতে হবে, কেননা এর মধ্যে অনেক শিক্ষক তার নিজের জীবনের এক্সপিরিয়েন্স কিছু তথ্য জানিয়ে দিল, সেই মোতাবেক তোমরা কিন্তু পা ফেলবে। আর তোমাদের বক্তব্য কি রয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমাদের পাশে থেকো।